হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো ভিডিওটা কিসের হতে চলেছে। অবভিয়াসলি আজকে আমার শাড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো, আর তার জন্য দেখো আমি সুন্দর করে সেজে নিয়েছি। আর শাড়ির কালেকশন দেখাবো, আর শাড়ি পরবো না সেটা কখনো হয়? তো শাড়ি পরে নিয়েছি, চলো। তো আমরা তো শাড়ি, আমরা যত রকমই ড্রেস পরে থাকি, কিন্তু শাড়ি নারী মানেই শাড়ি। আর সবথেকে বড় কথা আরেকটা ক্লিয়ার করে দিই, যেটা আজকে কিন্তু আমি কোনো পুজোর শপিংয়ের কোনো কালেকশান দেখাবো না, আগের আমার যে সমস্ত শাড়ি আছে সেগুলোই তোমাদের সাথে share করব। তো চলো কথা না বলে শাড়ি দেখাবো আর তোমাদের সাথে গল্পও করব। চলো তো দেখে নিই। সবার ফার্স্টে শাড়ি মানেই বেনারসি। তো কী দিয়ে শুরু করবো? একটা বেনারসি। আর তোমরা অবশ্যই ভাবছো যে এটা আমার বিয়ের বেনারসি, একদম নয়, এটা আমার একটা নতুন বেনারসি, যেটা যেটা হচ্ছে আমার হাজব্যান্ড বেনারস থেকে নিয়ে এসছে। দেখো এটা যাচ্ছে পুরোটা পিঙ্কে, আর এটা আমি এখনও পরিনি, ব্লাউজ পিসটাও কেটে বানিয়েছি, অথচ দেখো এই যে ফলস পিকো কিছুই করিনি। তো বাই the way এখনও পরিনি, পরবো। শাড়িটা খুবই সুন্দর। তো ফার্স্ট বেনারসি দিয়েই স্টার্ট করলাম। দেখো পুরোটা যাচ্ছে পিঙ্ক মানে রানি কালারে, আর পাড়টা যাচ্ছে দেখো নেভি ব্লুতে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এটা যাচ্ছে হচ্ছে আঁচলটা, এই দেখো আঁচলটা যাচ্ছে এটাতে। তো চলো শাড়িটা পুরো ঘেটে ঘওয়া হয়ে গেল, এবার আবার ভাঁজ করতে হবে। তো এক নম্বর চলে গেল। আর তারপরে দেখাবো একটা যেটা জিনিস যেটা আমার আছে, একটাই লেহেঙ্গা আছে। তো ফার্স্ট তোমাদেরকে লেহেঙ্গাটা দেখাই। এই লেহেঙ্গাটা যাচ্ছে গ্রিন কালারের মধ্যে, আর পুরোটা ভেলভেট দিয়ে কাজ করা। দেখো এরকম যাচ্ছে, কেমন লাগছে, কেমন সে বলে না, শাড়ি জুয়েলারি যে কোনো জিনিস সব কিছু নতুন কালেকশন আসে তখন এগুলো পুরনো হয়ে যায়, আর যখন আমরা দেখি তখন নতুন কত টাকা দিয়ে যাই হোক কিনি আমরা। তো এই লেহেঙ্গাটা আমি আজ থেকে দু আট ন বছর আগের মনে হয় আমার লেহেঙ্গা দাদার বিয়েতে কিনেছিলাম রিসেপশনে পরার জন্য। আর এই দেখো কাজগুলো এত সুন্দর, হ্যাভি ওয়ার্ক করা, খুব সুন্দর, পুরোটাই যাচ্ছে এরকম। আর একবার খুলে দেখাই তোমাদেরকে, এই যে দেখো। আর সামনের এই কোমরের এই পোর্শনটা এরকম আসবে, খুব সুন্দর ছিল, দুবার পরেছি, আর এখন এটা পুরনো হয়ে গেছে। মেয়েদের যেটা হয় তাই না, ঠিকই বলেছি। কে কে আমার সাথে একমত একবার একটু বলো তো comment করে, comment করলে খুব খুশি হব। আর এটা যাচ্ছে ওই লেহেঙ্গাটার দোপাট্টাটা, দোপাট্টাটা এরকম যাচ্ছে, পুরোটা নেটের। আগে তো দেখতে তোমরা নেটটা কতটা পরিমাণে চলতো, আর এটা যাচ্ছে এরকম একটা করে এপাশে পাড় পাড় বসানো, এটা হচ্ছে পুরো সুতো দিয়ে কাজ করা রয়েছে। চলো এটা হয়ে গেছে। আর এটা হচ্ছে ওটার ব্লাউজটা, এই দেখো এই যে ব্লাউজ, পিছনে এরকম ওয়ার্ক করা আছে হেভি, সামনেটাও এরকম ওয়ার্ক করা পাড়ে যাচ্ছে। আর এটা আমি বানিয়েছিলাম ডিজাইন করে, পুরোটা এই যে মতি লাগানো আছে গোল্ডেন কালারের, চেন দেওয়া মতি। তো চলো হয়ে গেল। প্রচণ্ড গরম, আর দেখতে পাচ্ছ আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে তোমাদের সাথে। আর এখানে আরেকটা দেখাই। আর সব থেকে বড় কথা কি বলতে, যে আমি কিন্তু শাড়ির নাম জানি না তেমন, আর কিছু বলতেও পারবো না অতটা, মানে কোন শাড়ির কী নাম। এই যেমন এই শাড়িটার আমি নাম জানি না। এটা যাচ্ছে পুরোটা এত পুরো হেভি হেভি একটা পাড় আছে, দেখতে পাচ্ছ। শাড়িটা অসম্ভব সুন্দর রেড কালারের মধ্যে। আর এর পাড়টা হচ্ছে, দেখাই দাঁড়া, এই পাড়টা সবুজ না সরি, এটা হচ্ছে আঁচলটা, একটু সবুজের টাচ আছে গ্রিনের। আর পুরো শাড়িটা যাচ্ছে এরকম। এটা এই শাড়িটা আমার অসম্ভব ভালো লাগে। রেড কালারের শাড়ি আমাদের পুজো বাড়িতে বলো সব কিছু পরতে আমাদের খুব সুবিধা হয়, ভালো লাগে দেখতে। আর এই শাড়িটার ব্লাউজ পিস ছিল না, এটা আমি বানিয়েছি ব্লাউজ কিনে নিয়ে। তো এই যে এটা হচ্ছে এরকম। চলো নেক্সটে যাওয়া যাক। নেক্সট শাড়ি এটা, এটার একটা আমার হেভি ওয়ার্ক করা শাড়ি, যেগুলো সত্যি কথা বলতে এখন একটুকু পরা হয় না। এই দেখো যাচ্ছে, এটাও রানিতে, বাট আর ভিতরটা যাচ্ছে ব্লুতে। এটা আমি দুবার পরেছি, তারপর আর পরা হয়নি। এই দেখো এটা ব্লুতে যাচ্ছে, আর মাঝখানটা যাচ্ছে এই কালারটাতে। এই শাড়িগুলো এখন আর পরা হয় না, আগে তো খুব ভালো চলতো শাড়িগুলো। চলো একটু পিছিয়ে বসি, তাহলে হয়তো ভালো তোমাদেরকে দেখাতে পারবো। ঠিক বুঝতে পারছি না তোমরা কতটা বুঝতে পারছো। তো এই যে হয়ে গেল, এই শাড়িটা এরকম যাচ্ছে, এটা ব্লুতে আর মাঝখানটা আসবে এটা, মানে মানে দু কালারের যে শাড়িগুলো বেরিয়েছিল না সেরকম। চলো এখানে রয়েছে এটা, এখানে আরেকটা শাড়ি, এটা হচ্ছে ইয়েলোতে যাচ্ছে। এই শাড়িটাও নতুন, আমার পরা হয়নি একবারও। এই শাড়িটাও আমি জানি না সত্যি কথা কি শাড়ি, ব্যাঙ্গালোর সিল্ক বলে না কি বলে, আমি সত্যিই জানি না এই শাড়িটা কি শাড়ি। তবে এই শাড়িটাও আমার খুব একটা পছন্দের শাড়ি, তবে পরিনি এখনও, এটা নতুনই আছে বলতে গেলে। তাই এই জন্য এবার পুজোয় ভেবেছি খুব একটা শাড়ি কেনাকাটা করবো না, যেহেতু আমি শাড়িটা একটু কম পরি তার জন্য। এই দেখো শাড়িটা এরকম যাচ্ছে।
চলো নেক্সটে যাওয়া যাক। এটা একটা নেটের শাড়ি, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। একদম হালকা শাড়ি, আর আমার এই শাড়িগুলো পরতে খুবই ভালো লাগে। দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে এরকম যাচ্ছে পুরোটা, এরকম নিচের পাড়গুলো এরকম যাচ্ছে, পাড়গুলো আর এরকম। আর সব থেকে বড় কথা, এই শাড়িগুলো পরেও এতটা আরাম, আর খুব তাড়াতাড়ি চটজলদি ক্যারি করা যায়, যেখানে সেখানে যাও চটচট পরে নাও। আমার এই শাড়িগুলো খুব ভালো লাগে। আমি যে শাড়িটা পরে আছি এটাও দেখো একটা হ্যাভি মতি দিয়ে ওয়ার্ক করা রয়েছে। এই শাড়িটা আমার সব থেকে ফেভারিট শাড়ি। এটা অনেক বছরের শাড়ি, অনেক পাঁচ সাত বছরের আগের শাড়ি, বাট এখনও এত সুন্দর ইউনিক আছে, যখনই পরবে ভালো লাগবে দেখতে। আর এখানে রয়েছে একটা সাদা শিফন, জানি না আবার কিছু কিছু শাড়ির নামও জানি। এই দেখো এটা শিফন যাচ্ছে একটা, এই যে পুরো শাড়িটা দেখি তোমাদেরকে দেখাই। পুরো শাড়িটা শাড়িটা দেখো একদম স্টিচ, মানে সুতো দিয়ে কাজ করা একদম। দেখো কতটা সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দের শাড়ি। আর সাদা শাড়ি সবারই ভালো লাগে, তবে ব্লাউজটা এখন হয় না, আমি একটু হ্যাভি মোটা হয়ে গেছি তার জন্য হয় না, দুঃখের বিষয়। কিন্তু শাড়িটা খুবই সুন্দর, দেখো এই যে পাড়টা যাচ্ছে। তারপরে আরেকটা, এটা হচ্ছে তুতে কালারের, আর এটা যাচ্ছে পাড়টা এরকম, এই দেখো এই যে পাড় এরকম, পুরো পাড়টাই এরকম যাচ্ছে। দেখো এটা তুতে কালারের। এই শাড়িগুলো বেশি দিন পরা হয়নি, এরকম নতুনই আছে, আজ অবধি ধুইও নি, সাত আট বছর হয়ে গেল। এটা আমি কিনেছিলাম যত সম্ভবত আমার দেওরের বউ হাতে রিসেপশনে পরার জন্য, ওই একদিনই পরেছি আর পরিনি। এই হয় আমাদের, মনে হয় কোথাও যাওয়ার সময় যে আমাদের শাড়ি নেই, আর আলমারি খুললে এত শাড়ি, তবুও শাড়ি পরার মতো কোনো ইয়ে। আর এটা একটা গেরুয়া কালারের মধ্যে লাল কালারের স্টিচ দিয়ে কাজ করা, আবার পাড়টাও দেখো সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এই শাড়িটা আমার খুব ভালো। এটাকে মনে হয় ঘিচা টিচা বলে হয়তো। আর এটা এরকম যাচ্ছে। তোমরা যদি জানো অবশ্যই comment এ জানিও, বাট আমি জানি না যে এটার হচ্ছে নাম কি। আমি আগেই বলেছি আমি কিন্তু শাড়ি সম্বন্ধে কোনো আইডিয়া নেই, মানে কোন শাড়ির কী রকম কী নাম হতে পারে সত্যি আমি জানি না। চলো আরেকটা দেখাই। এটা একটা বুটিকের কালেকশন। আমার বুটিকের শাড়ি পরতে খুবই ভালো লাগে, অসম্ভব ভালো লাগে বুটিকের শাড়ি। তোমরা কে কে বুটিকের শাড়ি পছন্দ করো অবশ্যই আমাকে comment এ জানিও কিন্তু। এই দেখো এটা একদম একটা হালকা কালার তুতে, তুতের মধ্যে, আর এটা পাড়টা পুরো ওয়ার্ক করা যাচ্ছে, দেখো এই যে একদম। আর এই শাড়িটা যে কোনো জায়গায় কমফোর্টেবল ক্যারি করা যায়। শাড়িগুলো এতটা ভালো, আমার খুব পছন্দের শাড়ি এগুলো, মানে যতটা সম্ভব আমি এই শাড়িগুলোই পরে থাকি, মানে কোথাও গেলে পরে। চলো নেক্সট। আর আজকে সব থেকে বড় কথা কি, আজকে কিন্তু আমি তোমাদেরকে সব শাড়ি কালেকশন দেখালাম না। আর সব থেকে বড় কথা কি, আমার কাছে বেশি দামি শাড়ি নেই, আমি বেশি দামি শাড়ি নিইও না, কারণ আমি পছন্দ করি না। আমি ভাবি দামি শাড়ি কেনার থেকে একটু সোনা কিনবো, কাজে দেবে, তো তার জন্য আমি দামি শাড়িটা একটু কমই কিনি। আর এটা একটা শাড়ি যাচ্ছে, এটাও অনেক দিন আগের, এটা বেশ আলাদা রকমের। এটা হচ্ছে টু ইন ওয়ান, মানে দুটো রকমের কালার আছে, একটা ব্লুতে যাচ্ছে, একটা পিঙ্কে যাচ্ছে। আর খুললাম না, দেখো শাড়িটা এরকম এরকম যাচ্ছে, আর এই পাশটা এরকম। চলো, আর সব শাড়ি তো একটা ভিডিও তো দেখানো সম্ভব নয়। চলো একটা ভালো একটা শাড়ি দেখাই, যেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। এটাকে বলে যতটা সম্ভব কিছু বলে, নামটা তো ভুলে গেছি, কিন্তু মনে হয় এটাকে বালুচুরি বলে, বালুচুরি শাড়ি। হ্যাঁ, এটা বালুচুরি, কিন্তু এটা আমার শাশুড়ি মায়ের, যিনি এখন বেঁচে নেই, মারা গেছেন। তো উনি ওনার পুত্রবধূর জন্য কিছু শাড়ি রেখে গেছিল, রেখে মানে কি, মানে মানে কিছু শাড়ি ছিল মায়ের, তো সেই শাড়ি থেকে এই একটা শাড়ি তোমাদেরকে দেখাই। এই শাড়িটা আমি খুব যত্ন করে পরি আর খুব যত্ন করে রেখে দিই। আর শাড়িটা আমি সাধারণত আমার দিদা শাশুড়ি মায়ের কাছ থেকে পেয়েছি। শাড়িটা খুবই সুন্দর আর একদম হালকা, আর কালারটা তো অসম্ভব সুন্দর। দেখো এরকম যাচ্ছে পিঙ্কে পুরাটা, আর এরকম যাচ্ছে একটা বালুচুরি শাড়ি। এই শাড়িটা আমার একটাই আছে, তবে বালুচুরি শাড়িগুলো নাকি খুব ভালো, তো দেখবো এবার, দেখি যখন হয় কিনবো আবার। চলো নেক্সট একটা নেক্সট একটা নেটের শাড়ি আছে, যেটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে আমার জন্য নিজেই একা একা কিনেছিল, তবে খুবই সুন্দর। দেখো শাড়িটা তোমরা দেখলেই বুঝতে পারবে শাড়িটা কতটা সুন্দর। এই যে পুরোটা এরকম ওয়ার্ক করা যাচ্ছে এরকম। শাড়িটা যত্ন করে রেখে দিয়েছি আমি, এটাও বেশি দিন পরা হয়নি। আসলে শাড়িটা আমি একটু কম পরি, কিন্তু আছে কিছু। আর আলমারিতে প্রচুর শাড়ি আছে, তো প্রচুর সব শাড়ি তো একদিনে দেখা সম্ভব নয় দেখানো। তো তোমরা যদি চাও অবশ্যই শাড়ির টু পার্ট কালেকশন, তো comment বক্সে comment করবে, অবশ্যই দেখাবো তোমাকে। তো চলো হয়ে গেল এটা। আর এখানে রয়েছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে, এটা সিল্ক, মানে এটা হচ্ছে তোমার এরকম যাচ্ছে পাড়টা ওয়ার্ক করে। এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এই শাড়ি, যে শাড়িগুলো বললাম না সিল্কের মধ্যে, যেগুলো পরতে খুব সুবিধা হয়, এটা রানি কালারের একটা ব্লাউজ আছে যেটাতে পরলে অসম্ভব সুন্দর লাগে। এই দেখো এইরকম। চলো একটাতে চাই। আর এইটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি। আমরা অনেকেই অনেক, আমার প্রচুর হ্যান্ডলুম শাড়ি আছে, বলতে গেলে দোকানে গেলেই শুধু আমরা আমি শাড়ি কিনেই রেখেছি, কিন্তু পরেছি কবে আমার সত্যিই মনে নেই। এই যে একটা, কিন্তু যখনই আমি হাজব্যান্ডের সাথে বেরোই কোথাও, ও আমাকে বলবে হয় কুর্তি পরো নয় জিন্স পরো, শাড়ি পরো না, অত টাইম নেই, কি করবো বলো। এই যে একটা হ্যান্ডলুম যাচ্ছে, এটা এই হ্যান্ডলুম শাড়িটাও খুব পছন্দের আমার, নিয়েছিলাম, বাট একদিনও পরিনি। না পরা শাড়ি আমার কাছে প্রচুর আছে। আর সব থেকে বড় কথা আরও শাড়ি আছে যেগুলো আমি তোমাদেরকে আজকে আর একটা ভিডিওতে অনেকটা বড় হয়ে যাবে, তো ভিডিওর অনেক বড় ভিডিও তো তোমরা নিশ্চয়ই দেখতে চাও না, তো তোমরা অবশ্যই আমাকে comment করে comment বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে শাড়ির ভিডিও টু পার্ট কালেকশন দেখাবো যা আছে আমার কাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর লাস্টে তোমাদেরকে একটা কথাই বলবো, প্লিজ যাদের আমার আমাকে ভালো না লাগে তো ভিডিওটা দেখো না, দেখো না, আর যদিও দেখো তবে স্কিপ করে চলে যেও না। জানো তোমরা একটা ভিডিও বানাতে কতটা কষ্ট লাগে, আর যারা ভিডিও বানায় তারাই জানে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, এটা আমার অনুরোধ, প্লিজ রেখো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে শাড়ি কালেকশনের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে comment এ জানিও, খুব খুশি হব।